নতুন গজনক আমাদের পুরো শেষ করে দেয়া হল এবারে আমি খুশি তো শান্তিতে গেছে তো আপনাদের মামামলের প্রতিশোধ নিতে আপনারা যে ফুলে অন্তর্দিতি করেছেন কি ভেবেছিলেন বাবার উপর পাপ হয় না দেখে নিলাম গো বাদ বাবার উপর পাপ হয় আপনাদের অন্যায়ের জন্যে আজকে আমাদেরকে বলির পাঠা হতে হল বলির পাঠা কোথায় যাব আমরা অবশ্যই ভগবান এনার্জি তো ওসব ক্যাডারদের জন্য টাকা না নিয়ে এই দিকে সামনে কি

এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই जजমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দেশে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এর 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 রাজ্য সরকার কি সিগ্রিগেশন আর বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুক্ত হচ্ছে বাছাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন আপনি দেবেন যে চোর তাকেই বলছে বাছাই হলো